এই জন্য আমাদের ব্যায়াম হতে হতে একের পোষা গেছে পুরো দেশ এখন অ্যান্টিবায়োটিক ছাড়া এই বাংলাদেশের ব্যায়াম ভালো হবে না সেই অ্যান্টিবায়োটিক আয়াতের থেকে আমি কয়েকটা আয়াত বার করছি অ্যান্টিবায়োটিক যাই যেটা বাংলাদেশের মানুষ মানলে এই দেশ পানির মতো ভালো হয়ে যাবে ইমাম যারা আমার ইমাম করি চেহারা কি মরিদের ঢুকিচ্ছে মনে কি একবারে দুই কালো দুই আতরের তুলা চোখ সুরমা পাগরি যুগ বা দিয়া যাচ্ছে মনে খালি মনে কি রে আর যে মেম্বার বানিয়ে দেশে কর্তৃপক্ষ ইন্টি করির কার দিয়া এক লাখ বিশ হাজার থেকে পঁচানব্বই হাজার টাকা বলতে একটা মেম্বারের দাম ইনকা বসে সম্রাট আকবর বসে আসে কিন্তু মুখ দিয়া নামাজ কায়েমের কথা বলে না কিন্তু আমরা খালি গুলি খামো মার খামো আর ওরা মরিদর থেকে আসল কথা না কে ওরা হচ্ছে আল্লাহর রলি ওর আমাকে মুসলিম ইমাম দে পারে আল্লাহওয়ালা আর আমরা বাংলাদে অর্থ কই দেখে আমাকে ক রাজা কারার জঙ্গি বাংলাদে কলি রাজা কারার জঙ্গি আর ওনারা আরবি খন দেখে আল্লাওয়ালা হুদুর কেমন আছেন ইন আর মেয়েরামের মধ্যে তাকে করছে করেছে অন্ন মধুরে কি আদার ভাই ঠিক বয়স কম হলো না বাপের সাথে 10 বছর ভক্তিতা করছি এই জানুয়ারির থেকে 47 বছর ভক্তিদার বয়স কত কেরি কেরিকথার বক্তা দেখনো খালি লাল মিন্দু ইমিন্দুমদে চলে যায় আসল কথা কয় না আল্লাহ বলছে এগুলা ভক্তিতা ইমাম দেয় না আল্লাহর ওলি সাজিছে তোর বাটাম যদি না ফাটায় কি করছি।

ওই ট্যাগুলো যৌন দিলে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল আমাকে দেওয়াই লাগলো ফেরি করে দেবো কি কথা কন না সরকার তেল ডালা এনে কিনে মেশিন চালাবি আর প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে বাপরে পল্লী বিদ্যুতের এটা হচ্ছে সর এটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান দেয় না বাপর ওটি থেকে নিস্পন্ত পাও মাথা দিয়ে ছবি টাঙ্গে ধসে মনে হচ্ছে উই বোধহয় একলাই দেশ চালাচ্ছে জিনিসের কোন জিনিসের চাপ আমাকে দেশ কম আছে কন্ত লেখা দেয় পর একটা গরিব মানুষ হসপিটালে যায় ওকে মাঝে ফেলে দিত মুখের মধ্যে মাঝে ঢুকিচ্ছে আর একটা নেতা যদি যায় এই সার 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 এই সার সার পটিন চিকিৎসার গ্যারান্টি পাচ্ছে বড় বড় এমপি মন্ত্রী আর গরিব মানুষ গেলে তাকাচ্ছে না বাংলাদেশে আবার ওই রাজনীতি চাল শুরু আছে কিভাবে একটা গরিব মানুষ এমপি নির্বাচন চেয়ারম্যান নির্বাচন করবে লেগে স্লোগান দিতে হাতের ডেনার বগল চিরিছে পায়জামা ফাটাতে লুঙ্গি ফাটাতে পরের দিন পাস করিছে ভোটার সকালবেলা ওই গরিব মানুষ ডাকতে আসলাম আলাইকুম চাষা ভালো আছেন তখন ওই ওই করছে বাইরে আর এই গ্রামের বড় মানুষ যাই ধনী মানুষ ই তো ভোট দেয়নি আর পাঁচশো দলের দিবের মানা করছে পরিবারের যে ওই নাচা সকালের দই খাচ্ছি এ বুদ্ধি টুক্তি লোকে ওটা মনে মনে করছে পরে বেলা করছে ভাই আজ থেকে তোকে এক কেজির দুধ দে মনে ময় না করছে না দুধ টুধ আমি কিছু বুদ্ধি না তুমি গরু খাচ্ছে আমাক দাও এ তো এতদিন যা হতে হতে এই সাধারণ মৌলাওয়ালা তার আলা বাগুন আলা আনাজ আলা ইজি বাইক ভ্যান আলা সিএনজি অটো বাইক তিন নাম্বার দুই নাম্বার ক্লাসের লোকেরা খালি ভোট দেয় আর যত পুলিং প্রিজাইটিং রিটার্নিং আনসার ভিডিবি পুলিশ কর্মকর্তা জিটি বড় বড় আছে এরা কেউ কোন সরকার নির্বাচনে ভোট দেয় না এখন আমাকে থেকে এই গরিব মানুষকে ভোট লিয়া দেওয়া মানে কি ওরকে মুখত আমরা ঘাস দিই এই ভোট দেওয়া মানে কি ওরা ঘাস তুলে দিই ওরা ঢাকা দিয়ে দেখে দুধ দয় আর খায় ওই ঘা এবার ঘাস যদি দেওয়াই লাগে মধ্যে দেখ কাটে কি কথা কোরা লাগাল এইবার একটা খেল দেখান লাগবে এবার বাংলাদেশে ইমান আর মোনাফিকের পরীক্ষা হবে আমরা সব দেখেছি একটা ইসলাম দেখবো কোন অসুবিধা আছে যে ইসলাম ছাড়া কবরে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না অমা দিনুকা তোমার জীবন ব্যবস্থা কি ছিল আমি যদি মানুষের তৈরি করা জীবন ব্যবস্থা মেনে যদি কবরে যায় একটা আবাদত আল্লাহ কবুল করবে না একটা কথা আমরা কবরে বলতে পারবো না এই জন্য আমাদের ব্যায়াম হতে হতে একের পোষাক আছে পুরো দেশ এখন অ্যান্টিবায়োটিক ছাড়া এই বাংলাদেশের ব্যায়াম ভালো হবে না সেই অ্যান্টিবায়োটিক আয়াতর থেকে আমি কয়েকটা আয়াত বার করছি অ্যান্টিবায়োটিক যাই যেটা বাংলাদেশে মানুষ মানলে এই দেশ পানির মতো ভালো হয়ে যাবে আবার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন আকিমুস সালাত ওয়া আতুয যাকাত ওয়ার কাওমার রাকিন সূরা বাকারায় আল্লাহ বলেছেন নামাজ কায়েম করো জাকাত আদায় করো আর রুকুকারীদের সাথে রুকু করো কার কথা এই কথা কোরআনে কত বছর আগে নাজিল হচ্ছে দেড় হাজার বছর আগে আমাদের দেশে একশো নব্বই বছর ব্রিটিশ সময় আয়াতের বক্তৃতা হচ্ছে চব্বিশ বছর পাকিস্তানের সময় বক্তৃতা হয়েছে চুয়ান্ন বছর পঁচপান্ন বছর হচ্ছে বাংলাদেশে বক্তৃতা হলো বলুন তো বাংলাদেশে নামাজি বাল্ল না তাহলে এগুলা বক্তৃতা পুনে তিনশো বছর ধরে আমার দেশে নামাজের বক্তব্য হলো জাকাতের বক্তব্য হলো রুকুকারীর সাথে রুকু করো বক্তৃতা হলো দেখা গেল বাংলাদেশে নামাজও কায়েম হলো না চালু হলো না জামাতেও নামাজ পড়লাম না তাহলে উল্টাটা হয়েছে বেনামাজি সুদ বাড়লো জামাতে নামাজ না পড়ার লোক বাড়ল তাহলে উল্টো হয়ে গেল তাহলে উল্টা মানা দরকার না সিধা মানা দরকার হ্যাঁ সেটা যদি মানতে চাই কোরআন থেকে কথাগুলি শুনতে হবে আমি আপনাদেরকে বলতে চাই নামাজ কায়েম করার কথা আল্লাহ যাকে বলেছেন সেই শক্তি ছাড়া কেউ নামাজ কায়েম করতে কোনদিন দুনিয়াই পারবে না আল্লাহর পরামর্শ যা এই পরামর্শ যদি মানুষগুলি মেনে নেয় বাংলাদেশে ইমান এনেছে দশ বছরের থেকে বৃদ্ধ পর্যন্ত তামাম মানুষ যদি নামাজি হয়ে যায় আল্লাহর ইজ্জতের কসম মানুষ যখন নামাজি হবে পৃথিবীর জমিনে অন্যায় ফায়সা অশ্লীল কার্যকলাপ বন্ধ হয়ে যাবে তাহলে অন্যায় ফায়সা অশ্লীল কাজ বন্ধর জন্য আগে নামাজ কায়েম করা লাগবে কথা ঠিক কিনা তাহলে এই নামাজ কায়েমের কথা হলো না খালি অন্যায় ফাইসা বন্ধর বক্তৃতা হচ্ছে তাহলে কোনো দিন অন্যায় বন্ধ হবে না এই যে সম্মানিত হাফেজ সাহেব আপনার নাম কি আব্দুল মালিক আব্দুল মালিক ভাই কি সুন্দর মানুষ হাফেজে কোরআন আমি যদি আয়াতটা পড়ি উনি এক্ষুনি মনে মনে বুঝতে পারবেন এটা তো ওই সুরারি এত নাম্বার আয়াত কথা ঠিক কিনা নামাজ যদি কায়েম না হয় সুদ বন্ধ হবে না জাকাত চালু হবে না বেনামাজি কমবে না নামাজি নামাজ চালু হবে না আর আমার ভাইরা নামাজ যদি চালু না হয় ফাইসা অন্যায় কাজ বন্ধ হবে না তাহলে সব বাদ দেয়া সমাজে নামাজ কায়েম করার দায়িত্ব আল্লাহ যাকে দিলেন ওই পোস্টে ওই লোক তৈরি করার জন্য আমাদের জীবন বাজি রেখে সেই কাজ আগে করতে হবে যদি নামাজের আইন চালু করা না হয় আমাদের ঘরে ঘরে বেনামাজি বাড়বে সমাজে ব্যানামাজি বাড়বে আজও যারা ইমামতি করি শুক্রবারে মসজিদে পুরো মসজিদ জমজমাট কিন্তু দেখা যায় ষোলো আনা মানুষের ভেতরে দশ আনা মানুষ শুধু শুক্রবারে নামাজ পড়ে বাদবাগি সপ্তাহে চৌত্রিশ রক্ত নামাজ কাদা করে ধরে বলুন ঠিক কিনা অথচ ইমাম সাহেব জিব্রাইলের মধ্যে পাগড়ি দিয়ে মসজিদে যায় ইমাম যারা আমার ইমাম মধ্যে করি চিয়ারা কি মসজিদে ঢুকিচ্ছে মনে কি একবারে দুই কানো দুই আতরের তুলে চোখ সুরমা পাগড়ি জুব বা দিয়া যাচ্ছে মনে খালি মনে কি রে আর যে মেম্বার বানাই দেশে কর্তৃপক্ষ ইন্টি করি কার দিয়া এক লাখ বিশ থেকে পঁচানব্বই হাজার টাকা বলতে একটা মেম্বারের দাম ইনকা বসে আসবে সম্রাট আকবর বসে আসে কিন্তু মুখ দিয়া নামাজ কায়েমের কথা বলে না ঠিক আমাদের বাংলাদেশে নামাজ পড়ার বক্তৃতা হয় কিন্তু কায়েমের বক্তৃতা হয় না তাহলে কায়েমের কথা এখানে আকিমুস সালাত নামাজ কায়েম করো কে নামাজ কায়েম করবে সেই বক্তব্য প্রত্যেকটা ইমামের হাফেজের মনে আছে তেলাওয়াত করে ঠিক কিন্তু আসল কথা মসজিদে হয় না মসজিদের ইমামগুলি যদি সমাজে নামাজ কায়েমের সবচেয়ে মূল উপকরণের কথা যদি বলতে পারতাম আমার দেশে পাঁচ বছর পর ইসলাম বিজয় হয়ে যেত আল্লাহতাল কোরানী বলছেন কে নামাজ কায়েম করবে সূরা আল হজ একচল্লিশ নম্বর আয়াত আমার আল্লাহ বলেছেন আল্লাহ্দিনা ইম্মা কান্না হুমফিল আর ও আতাউজ ও আমার বিল মারুখ ও না আনিল মুনকার ওয়া লীল্লা হে আকি বাতুল উম জরিক নামার হা এত বড় কর্তব্য মর্জেনিবাবগুলি দেওয়া সবচেয়ে জরুরি ছিল প্রত্যেকটা মসজিদের ইমাম বলা লাগতো ওই বয়তুল মোকরম থেকে শুরু করে এই হরিপুরের মসজিদ পর্যন্ত এই বক্তৃতা তাহলে বয়তুল মোকরম ইমামের পলার লাগলে পল আছে গ্যা পাঁচ লক্ষ বারো হাজার মসজিদের আছে বাংলাদেশে পাঁচ লক্ষ এগারো হাজার নয়শো নিরানব্বইটা ইমাম থাকলো তুই পলাচু গ্যা মানুষ তেলবাজি করছে ওটি থেকে

তুমি দুনিয়ার কর্তৃত্ব যদি হাতে পাও তোমাকে চারটে আইন চালু করতে হবে তোরে কয় আইন চারটে আইন চালু করতে হবে এক নাম্বার নামাজ কায়েম করতে হবে তোরে আল্লাহ আল্লাহু আকবার মসজিদের ইমাম যদি এই বক্তব্য দিত আজ পঞ্চাশ বছর আগে থাকে বাংলাদেশের সব মসজিদের ইমাম যদি সরকার নামাজ কায়েম করবে এই বক্তব্য তামাম ইমাম গুলি যদি মসজিদে দিত জামায়াত ইসলামের বিরুদ্ধে আন্দোলন করার কেউ ছিল না কিন্তু আমরা খালি গুলি খামো মার খামো আর ওরা মরিদুর থেকে আসল কথা না কে ওরা হচ্ছে আল্লাহ রওলি ওরা আমাকে মুসলিদ ইমাম দেবে রে আল্লাওয়ালা আর আমরা বাংলাদেশ আর অর্থ কইদের আমাকে রাজা কারার জঙ্গি হুম বাংলাদেশ কলি রাজা কারার জঙ্গি আর ওনারা আরবি দেখে আল্লাহ হুজুর কেমন আছেন মেয়েরা মধ্যে কি আদার ভাই বয়স কম হলো না বাপের সাথে দশ বছর বক্তৃতা করছি এই জানুয়ারির থেকে সাতচল্লিশ বছর বক্তৃতার বয়স কত কেরিকাচার বক্তা খালি লাল দেখো খালিল চলে যায় আসল কথা কয় না আল্লাহ বলছেন যারা সরকার হবে মুসলমান তাদের দায়িত্ব নামাজ কায়েম করা আমাদের দায়িত্ব কি কোন বাপ পারবে না তবলিক পারবে না জামাত পারবে না কোন রাজনৈতিক দল পারবে না সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে তুমি নামাজ কায়েম করো আল্লাহ নিজে বলছেন আমার আমি আল্লাহ আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ সরকারকে আমি আল্লাহ দিয়ে দিলাম সরকার ছাড়া নামাজ কায়েম করতে কেউ পারবে না আল্লাহ বলেছেন আল্লাহর বুদ্ধির থেকে আমাকে বুদ্ধি পেয়েছি আর ই হাত প ধরে চলি আছি ভাই নামাজ পড়ি ভাই ওই ইন কথা দেখ হাও হবে কারুবারের সামাদনিক আল্লাহ বলছে না আইন করে আইন করে সংসদে আইন করে নামাজ কায়েম করা লেগে আর নামাজ কখন কায়েম করবে সরকার পাঁচটা গ্যারান্টি দিবে খাদ্য মানে খাবার ব্যবস্থা দেবে মানে খাদ্য খরার সরকার দিতে হবে কার কথা মৌলিক চাহিদা কয়টা পাঁচটা তারি খাবার দিবে সরকার ইসলামী সরকার দুই নাম্বার হলো ওকে বস্ত্র দিতে হবে কাপড় চুপুর তিন নাম্বার ওকে শিক্ষার গ্যারান্টি দিতে হবে ফ্রি পড়ান লাগবে তিন নাম্বার হলো চার নাম্বার হলো ওকে চিকিৎসা দেওয়া লাগবে অসুস্থ হলে দামি চিকিৎসা দেওয়া লাগবে আর কেউ যদি অভাবের কারণে গরিবের কারণে বাড়ি ঘর না থাকে তাহলে বাসা বাড়ি করে দেওয়া লাগবে এই পাঁচটা গ্যারান্টির পর কেউ যদি নামাজ কাদা করে এর বিধান আল্লাহ বলছেন একের শাস্তির আওতায় আনতে হবে কিন্তু এই পাঁচটা গ্যারান্টি দিলে অব কিছু কোয়া লাগবে উকরকে শুয়ে থেকে ভাত পাচ্ছি মানে মোর মুখে কথা বনা বারে ওই খালি জুম্মা আর বাড়ি বন্ধু ইটা ভরে লিবি কদি আমি খালি কাপাও দতে কাদো না ভরে ইগলা বক্তি দেই ইমাম দেয় না আল্লাহর ওলি সাজিছে তো বাতাম যদি না ফাটাই কি করছি বাংলাদেশ আর ভারত ছাড়া পৃথিবীর সমস্ত রাষ্ট্র মানুষের জন্মের পরে তাদের খাওয়া পরা বাসস্থান বাড়িঘর শিক্ষা চিকিৎসার গ্যারান্টি ওই সরকার দেয় আমেরিকার যান রাশিয়ার যান অস্ট্রিয়া দেন কুয়েত যান ইরান দান ইরাক দান প্রত্যেকেই রাষ্ট্রশক্তি তাদের জনগণের উপকার করে আর আমার বাংলাদেশে কোনো উপকার করে না কোয় গরিব রাষ্ট্র এত দেমকটি এতগুলো টাকা মারা খাওয়ার জন্য তৈরি করছিল খুলে কুন্ডি থেকে বেঁচল ওই ট্যাগুলো তো দিলে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল আমাকে দেওয়াই লাগলো ফেরি করে দেবো কি কথা কন্যা গা সরকার তেল চালাবে এনে কিনে মেশিন চালাবি আর প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে প্রতি সপ্তাহে বিল বাড়াচ্ছে বাপ্র পল্লী বিদ্যুতের এটা হচ্ছে সর এরা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান তাই না বাপ্র ওটি থেকে নিষ্পন্ত পাও মাথা দিয়ে ছবি টাঙ্গে ধসে মনে হচ্ছে উই বোধহয় একলাই দেশ চালাচ্ছে কোন জিনিসের কোন জিনিসের চাপ আমাকে দেশ কম আছে কন্ত লেখা দেয় পর একটা গরিব মানুষ হসপিটালে যায় ওকে মাঝে ফেলে দিত মুখের মধ্যে মাঝে ঢুকিচ্ছে আর একটা নেতা যদি দেয় এই সার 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 এই সার সার পটিন সার চিকিৎসার গ্যারান্টি পাচ্ছে বড় বড় এমপি মন্ত্রী আর গরিব মানুষ গেলে তাকাচ্ছে না বাংলাদেশে আবার ওই রাজনীতি চাল শুরু হচ্ছে কিভাবে একটা গরিব মানুষ এমপি নির্বাচন চেয়ারম্যান নির্বাচন করবে লেগে স্লোগান দিতে হাতের ড্যানার বগল চিরিছে পায়ে জামা ফাটাতে লুঙ্গি ফাটাতে পরের দিন পাস করিছে ভোটার সকালবেলা ওই গরিব মানুষ দেখতে আসলাম আলাইকুম চাষা ভালো আছেন তখন ওই ওই করছে বাইরে ভাই আর এই গ্রামের বড় মানুষ যাই ধনী মানুষ ই তো ভোট দেয়নি আর পাঁচশো দলের দিবের মানা করছে পরিবারিতে ওই সকালে দই খাচ্ছি এই কথা কোন আমি ওই সান্তারের কচি মধ্যে আছিল আওয়ামী লীগের এমপি দাসে সেই অনুসত্তর সত্তর তখন তারই ক্যানভাস করো কান হচ্ছুলাল তাই এখনো বাচ্চা আছে মোদির তালুকদার বিএনপির খোকা মুমিনের হচ্ছে বাপ উনি আমার বাড়ির কাছে হুন্ড অ্যাক্সিডেন্ট করে পড়ে গেছিল আমি নিজে ওগুলা ক্যানভাস করছি অফ দ্য ট্রেনের সঙ্গে হাঁটত তখন এত ঘরে ঘরে রাজনীতি ঢোকেনি না বিস্কুট বিস্কুট আমরা ক্যানভাস করছি সেই থেকে দেখিচ্ছি এতদিন আমি দেখলে দেখলাম যে না দেশতে এত ভোট হয় কাম তো হয় না কোরআন শরীফ যখন বাংলাদেশ জামাত ইসলামী ঢুকে তখন কোরআন শরীফ পড়া আরম্ভ করছি দেখি যে সুর হজত করছে আল্লাহ যে না সরকার নামাজ কায়ম করা লাগবি তখন আমি লাকত মারি দেখি ও আমাকে দিলে বক্তি তো কাম হবে না এই কথা সাইদি কথা দেখে সাইদির মতো লোক এত বড় বাংলাদেশ না তাম বিশ্বের একটা আলোড়ন সৃষ্টিকারী মোপাচ্ছের তাকে আজকে কারাগারের ভেতরে পয়গুন দিয়ে হত্যা করা হয়েছে কথা ঠিক আমরা যদি এখনো গাদ্দারি করে যদি তার স্বপ্নের বাংলাদেশ তৈরি করার পক্ষে যদি না থাকি কিয়ামতের দিন আমাদেরকে জবাবদিহি করতে হবে ঠিক ঠিক ইমান ভাইগালা আলী আলী যে সরকার হবে তাকে দায়িত্ব নামাজ কায়েম করতে হবে আপনারা যারা এখানে বাবা আছেন এমনও বাবা আছে তিনটা ছেলে বারো থেকে বত্রিশ বছর পর্যন্ত কোট কোট করে ঘুরিচ্ছে একজন নামাজ পড়ে না তাহলে আপনি নামাজ পড়েন না আপনার বেটারা পড়ে না আপনি এক লাগলা মসজিদে যান বাপরে তামান দিনে জেগের লাভ হবে না ওই বেটা যদি নামাজি মানে থুয়ে যাবার না পারেন ওই বেটা আপনার জন্য দুশ্মন আমার রসুল বলছেন একটা নেককার মুত্তাকি নামাজি সন্তান যদি বাবা মার কবরে পাশে যা হাত তুলে দোয়া করে রব্বির হামুহুমা কামা রব্বা ইয়ানি সগীর আমার নবী বলেছেন নেককার সন্তান নামাজি সন্তান হাফেজ সন্তান বাবারা যদি মারা যায় মা যদি মারা যায় বাবার কবর কাছে করে বলেছেন এই সন্তানের দোয়ার কারণে পিতা মাতার কবরের দেয়। তাহলে সন্তান নামাজ হলে আপনার লস হলো না লাভ হলো এই লাভের জন্য কেউ করছে কথা এই যে দেশ শাসক রে তুফান ছুটে দেয় রে সংশোধন মারামারি করে একটা দিন কেউ করলো না কথা সুধারামের কথা এই না আপনাকে মহাস্থান কত দূর আমি হয়াহানি শুনিচ্ছি বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে সাতাশ মন কাঁদা বিক্রি হয় পরের দিন কর তো ফেবরত দেয় কি ভাই শুনে থাকেন না আপনি আবার এই যে বগুড়া বগুড়া লটারি হলো গত দুই বছর আগে ওই ওই যে জয়পুরহারের রাজ্জাক মামা মাথায় লষ্ট মাথায় লষ্ট তেইশশো সিএনজি পুরো বগুড়া জেলা একবারে আপনার বদল গাছি শুরু করে সাঘাতা এদিক সিংড়া থেকে শুরু করে একবারে গোবিন্দ গোষ্ঠ টিকিট বেচতে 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 টিভি দেয় লটারির সময় যে রাত জাগ মামার এর পরিবেশন হচ্ছে মাথায় লষ্ট মামা বিশ টাকা দেয়া আর ওয়ান ফাইভ গাড়ি পাশে চার লাখ নিরানব্বই হাজার নয়শো আশি টাকা মানছে আর ওর বিশ টাকা বিশ টাকা de পাঁচ লাখ takar গাড়ি পাশে tagiya তাই amak bolche huzur ami gari an marachhi jabe na na dua korben ami tu morar jone dua kormo lotari haram innamal